শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বেশ কটা দিন হলো সকাল সকাল হাঁটাহাঁটিও করা যায়নি, ছাদেও যাওয়া যায়নি। আমারও শরীরটা খারাপ ছিল আর ঝড় বৃষ্টিও ছিল। তো যাই হোক, ঘর থেকেই সকালটা শুরু হচ্ছে। বেশ কদিন হয়ে গেল ঘর থেকেই, ঘরের বাইরে আর বের হওয়া তো যায়নি। আর আমরা তো এমনিতেও বের হতে পারবো না, কারণ ছাদ ছাড়া আর কোথাও উপায় নেই। তো চলো, সেরকম আজকেও একটা নতুন সকাল নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিও তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো। আমি এই নতুন বাড়িতে আসার পরে আর কি বলবো, বলার ভাষা পাচ্ছি না যে এত তোমাদের কমেন্ট পাচ্ছি। তো এইভাবেই থেকো পাশে, না হয় আর কি বলবো বলো। তো ছাদে এসেছিলাম ঠিকই, কিন্তু কি বলতো, হাঁটাহাঁটি আর করতে পারলাম না। ছাদে হাঁটতে এসে সকাল সকাল দেখি যে ছাদটা এত পিছলা হয়ে গেছে যে এখানে হাঁটা তো যাবেই না। তখন ভাবলাম আচ্ছা সকালটা শুরু করে না হয় নেমে যাই। বর্ষার সময় ছাদ খুব পিছলা হয়ে যায়, কিন্তু এটা জানতাম, কিন্তু হাঁটাহাঁটির জন্য কোনোদিনও এরকম আসেনি। তো আজকে যেহেতু আসলাম, দেখছি যে না, ছাদটা এখনো পুরোপুরি শুকায়নি আর হাঁটাহাঁটিও করা যাবে না। ছাদে কিন্তু প্রচুর শ্যাওলা জমে গেছে। তো ভাবলাম তাহলে এইভাবে একটু হাঁটাহাঁটি করবো, আর হাঁটাহাঁটি করে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিচে নেমে যাব। তারপরে চলে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, বিশ্বকর্মা পূজা, তাই না? তো হ্যাঁ, আজকে বিশ্বকর্মা পূজা, কিন্তু কখনো কোথাও মাইকের কোনো আওয়াজ শুনতে পেলাম না। কেন আমি জানি না, বলতে পারবো না। কিন্তু এই দিনটায় বন্ধুরা কত মাইক বাজে, আর আমরা খিচুড়িও খেতে যেতাম ছোটবেলায় যেখানে সেখানে। তবে এই শহরে, মেদিনীপুর শহরে ওই প্রচলনটা নেই যে খিচুড়ি দিবে যেখানে সেখানে খিচুড়ি খেতে যাব, সেরকম নেই। কিন্তু আমাদের রায়গঞ্জে সেই প্রচলনটা ছিল, যেখানেই যাব পুজো দেখতে কিন্তু তোমাকে বাটিতে করে একটা খিচুড়ি বাটি ধরিয়ে দিবে, কিন্তু সেখানে এটা নেই। আর সেই লোভেই আমরা ছোটবেলা ছুটে ছুটে যেতাম খিচুড়িটা খাওয়ার জন্য বিশেষ করে। সকাল থেকে রান্না বান্নার কোনো কিছু আয়োজন করিনি, কারণ সেরকম কিছু ঘরে ছিল না, শুধু করলা ছিল আর আলু আছে। তারপরে একটু পরে এই যে মাছ এনে দিল। তো আমার হচ্ছে আজকে একটা নতুন কাজের সন্ধানে যাব। তো সেখান থেকে আমাকে কল করেছিল, কালকে রাতে বলেছিল যে 10টার সময় চলে আসবে।
সকালবেলায় বলল যে, না দিদি, 10টার সময় এসো না, আজকে তো বিশ্বকর্মা পূজা, আমি এখনো স্নান করিনি, তবে তুমি 12টার সময় চলে এসো। তারপরে ভাবলাম, যেহেতু একটু দেরি হবে, ততক্ষণে না হয় আমি রান্নাটা করে দিয়ে যাই, আর বাচ্চাদের হাতে কখনো রান্না ছেড়ে দিব না, কারণ সেদিনের ভয়টা এখনো আমার কাটেনি। তো তাই এই 1 ঘন্টার মধ্যে তাড়াতাড়ি করে, 1 ঘন্টা তো আমার লাগবে না রান্না বান্না হতে, ওই ফোনটা করার সঙ্গে সঙ্গে ধরে গিয়েছি। তো এদিকে দুটা যেহেতু, একটায় ভাজাটা দিয়েছি আর একটায় মাছটা, না সরি ভাতটা, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ভাজাটা যদি নাও করি, একটা তরকারি হলে কোনো রকম রাজিয়া তো ঘরে থাকছে, সে খেতে পারবে। তাই দুটোতে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। রিয়া তো আমার সঙ্গে যাবে, যদি আজকে তো স্কুল ছুটি, আর আজকে যদি দুজনকে রেখে যেতাম তাহলে রিয়া কিন্তু রান্নাটা করে নিতে পারতো, তবুও ভয় লাগতো। তারপরে বন্ধুরা, এখন বাজে হচ্ছে সন্ধে 5:30। তো চলো, দামি দামি খাবার দাবার চলে এসছে আমাদের। তবে আজকে কোথাও খিচুড়ি না খেতে পারলে কি হবে? তো দেখো, খুব সুন্দর একটা খাবার চলে এসছে। এই ফ্রাইড রাইস আমরা অনেক দিন খাইনি, এই মোটামুটি 1 বছর হতে যাচ্ছে, রান্নাই করিনি। এক সময় খুব ভালো লাগতো এই ফ্রাইড রাইসটা, কিন্তু বেশ কিছুদিন হচ্ছে বাচ্চাগুলোও বলেনি যে খাবো, আর আমিও করিনি ইচ্ছা করে, কারণ বাচ্চাগুলো যদি না চায় তাহলে কি করব, আমার একার জন্য করব? আর আজকে এই ফ্রাইড রাইস পেয়ে ভীষণ খুশি। তো এটা হচ্ছে পাঠালো একজন, তো আমিও জানতাম না যে কি আছে, তখন খুলে দেখলাম যে বাহ, খুব সুন্দর একটা খাবার, খুব সুন্দর হয়েছে ফ্রাইড রাইসটা। তো চলো এবার খাওয়া যাক সবাই মিলে। তো এই বাড়িতে আসার পরে সেরকম আমাদের দামি দামি কোনো খাবার দাবার আসেনি, তোমরাও হয়তো ভাবছো, তাই না? হ্যাঁ ঠিকই, কিন্তু অনেক দূরে উপরে উঠতে হয়, আর ঠিকানাটাও যেহেতু চেঞ্জ হয়ে গেছে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, তো এই বাড়িতে আসার পরে খাবার দাবার মোটামুটি দুদিন পেলাম। হ্যাঁ, আরেকদিন পেয়েছিলাম, সরি তোমাদের এটা ভুলেই গেছি বলতে। যখন আমি এসে খুব কাজে ব্যস্ত ছিলাম, রান্না হয়নি রাতের বেলায়, তবুও কিন্তু তখনও একজন পাঠিয়েছিল মাংস আর রুটি। তো জিজ্ঞেস করেছিল তোমরা এখন কি খাবে দিদি, তো আমি বলেছিলাম যে এখন আমি রান্না করবই না, কারণ কি বলতো যে শরীরটা ভালো লাগেনি, সারাদিনই প্রচুর পরিশ্রম করেছি। বলছে তাহলে আমি রুটি মাংস পাঠিয়ে দিচ্ছি। তো দুদিন হলো এই বাড়িতে, আর আজকে এটা। তো চলো খাওয়া যাক।
সারাটা দিন আমি যেখানে কাজের সন্ধানে গিয়েছিলাম, আমি সারা দিনটা আজকে সেখানে কাটিয়ে দিয়েছিলাম। কারণ আমি এখান থেকে বাড়ি থেকে 12টায় বেরিয়েছিলাম, কথাবার্তা বলতে সব কিছু ম্যানেজ করতে সেখানে মোটামুটি কয়েক ঘন্টা লেগে গেছিল। তখন বাজে হচ্ছে 4টায় বাড়িতে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 6:30, 6:40 আর কি। তো সারাদিনে আজকে ভ্লগে আসা হয়নি। তো তোমাদেরকে বলেছিলাম, বলিনি আগের ভ্লগে যে ভিডিও দিতে কেন দেরি হলো। তো একটা জায়গাতে গিয়েছিলাম একটা কাজের জন্য। তো যাই হোক, তোমরা জানতেই পারবে সব ব্লগের মাধ্যমে, তোমাদেরকে নিশ্চয় বলবো কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম। তো আজকের ব্লগে না হলেও তোমরা নেক্সট কোনো ব্লগে জানতেই পেরে যাবে কোন কাজের জন্য গিয়েছিলাম। যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে 12টা। ভাতটা হয়ে গিয়েছিল, তরকারিটা হয়ে গিয়েছিল, তরকারি মাছের ঝোল আর একটা তরকারি ভাজা হয়ে গেছিলো, ভাতটা শুধু ফুটছিল। তো তখন আমাকে ফোন করলো যাওয়ার জন্য, তখন আমি চলে গেলাম রিয়াকে নিয়ে। আর আজকে তো স্কুল ছুটি, বিশ্বকর্মা পূজা। যখন আমি চলে গেলাম তো ভাতটা রাজিয়াকে বলে গেছিলাম যে ভাতটা নামিয়ে নিবে, না হলে আমার আবার লেট হয়ে যাবে। তো ভাতটাও নামিয়ে নিয়েছিল। আর আমার আস্তে আস্তে মোটামুটি 3:30 4টা বেজে গিয়েছিলো মোটামুটি আর কি, 4টা বেজে গিয়েছিলো। তারপরে আসলাম, এসে শরীরটা ভালো লাগেনি, একটু শুয়েছিলাম, ভিডিওটা আপলোড দিলাম, ভয়েস দিলাম, দেখতে পেলে। তারপরে একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না, চোখটা বন্ধ করেছিলাম। তারপরে দেখলাম আমাদেরকে যে বিরিয়ানি কি বলে ফ্রাইড রাইস আর হচ্ছে পনির, বাবু ছোলা দিয়ে পনিরের তরকারি একটা দিয়ে গেল। তো ভাবলাম তাহলে খেয়ে নিয়ে, এখন বাচ্চাগুলোকে বললাম, খুললাম, ওরা বলছে খাবে, তো সবাই মিলে এই যে খেয়ে নিলাম। তো চলো এখনকার মতো শেষ করছি, পরে আবারও আসছি।
তো আমি যেহেতু 4টা 4:30টায় বাড়িতে এসেছি, এসে কিন্তু খুব শরীরটা একটা খারাপ লাগছে, দুপুরে একটু রেস্টও নিতে পারিনি। তো আমি শুয়ে শুয়ে কাজই করছিলাম, ঘুমিয়ে গেছিলাম সেটাও না, কারণ কি বলতো, তোমরা তো বলে দাও, বলার কথা অনেকজনই অনেকেই বলে দাও, কিন্তু যে কাজ করে, যে ম্যানেজ করে, সেই মাত্র একমাত্র সেই বুঝে যে কোথা থেকে টাকাটা আসে, কোথা থেকে ম্যানেজ করতে হয়, বাচ্চাদের মুখে খাবারটা কিভাবে তুলে দেব, সেটা একান্তই আমাকে ভাবতে হয়, আর কেউ না, তাই না? তো শুয়েছিলাম, যেহেতু শরীরটা ভালো লাগছিল না, দু বোনে এরা এগুলো করেছিল, আমি বলতেও পারবো না। তো চলো ভিডিওতে দেখি কি করছে ওরা। করছে হচ্ছে এটাই, কালকে তো স্কুলে আছে, স্কুল আছে বলতে কালকে কি বার বলো তো, কালকে বুধবার, স্কুল যাবে দুজনেই। তো ওরা রাতের বেলায় খেয়ে দিয়ে খায়নি এখনো, দুপুরে যা বাসন ছিল, রাতের বেলায় যা খাওয়া দাওয়া হয়েছিল সব কিছু মেজে রেখে দিচ্ছে, আর দুপুরেও মাজার বাকি আছে, কারণ আমরা তো বাড়িতেই ছিলাম না, দুমা বেটি রাজিয়া একাই ছিল। তো আর এইমাত্র তো 4টার সময় এসে খেয়ে দিয়ে তো একটু বসলাম, তো সেই এঁঠো বাসন টাসন সব কিছুই আছে। তো রিয়া বলছে সকালে যদি একটু দেরিতে উঠি তাহলে এগুলো মাঝামাঝি করে রেখে দিলে কোনো সমস্যা হবে না। মা শুধু উঠে রান্নাটা করে রেখে দেবে, এটাই ভেবেছি। তাই রাতের বেলা সব কিছু কমপ্লিট করে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে দুধটা জাল দিতে হবে। আমি কদিন হচ্ছে দুধ খাইনি, কারণ এই রিয়ারও ঠান্ডা লাগা, সর্দি, আমারও। জাল দিয়ে দিয়ে ওইভাবে রেখে দিচ্ছি। তো এখন ওদেরকে বললাম দুধটা জাল দিয়ে খেয়ে নিতে। বাসন টাসন মাঝামাঝি সব কিছু যদি রাত্রিবেলা রেডি করে রেখে দিই, তাহলে সকালে কি হয় বলো তো, ওই তাড়াহুড়োটা আর থাকে না। বাস ঝাড়ু টাড়ু দিয়ে টিয়ে একটু দেরি হলেও সমস্যা হবে না, রান্নায় চলে যাই। তো ওদেরকে বললাম দুপুরে যা তরকারি আছে সেটা গরম করে তোমরা এখন ভাত খেয়ে নাও, আমি কিছু খাবো না। তো তারপরেও আমাকে বলেছিল, মা তাহলে মুড়ি খাও না রুটি বানিয়ে দেবো। আমি বলেছিলাম না, এখন আমি কিছুই খাবো না, রুটিও খাবো না, ভাতও খাবো।